Assalamualaikum, what's up guys, welcome to my page. আজকে নতুন নতুন কিছু গল্প নিয়ে আপনাদের কাছে। আজকে কেকের পাশাপাশি কিছু কেকের আউট নিয়ে কিছু কথা বলবো, কেকের লুক নিয়ে কিছু কথা বলবো অ্যান্ড কেক এর ক্রিম নিয়ে কিছু কথা বলবো। আসলে অনেকে আমাদেরকে কমেন্ট করেন যে আসলে কেক এর ক্রিম কীভাবে ভালো থাকে বা কেকের টেস্ট কেমনে ভালো আসে। অনেকে এই কমেন্টগুলো ইদানিং খুব বেশি করতেছেন, তাই আজকে এই বিষয় নিয়ে কথা বলবো যে আসলে কেক এর ক্রিম কীভাবে ভালো থাকে, যাতে কেক এর ক্রিম যাতে গলে না যায় সেজন্য কী করতে হবে সেটাই নিয়ে আজকে পরামর্শ দেবো আপনাদেরকে। আমাদের ফুল ভিডিও দেখতে থাকবেন। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে শেয়ার, কমেন্ট, লাইক করবেন অ্যান্ড আমাদের টিপস যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের যারা নতুন মেম্বার আছেন তারা অবশ্যই আমাদের পেজটি ফলো করবেন অ্যান্ড যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসলে মূলত ক্রিমগুলো অনেক ক্রিম গরমের কারণে গলে যায়, অনেক ক্রিম হার্ড হয়ে যায়, বেশি কোল্ডের কারণে হার্ড হয়ে যায়। যেটা হার্ড হয়ে যায় ওটা দেখা যায় কি যে যদি গরম পড়ে তাহলে দেখা যায় কি ওই ক্রিমটা গলে যায় বা ওই ক্রিমটাই নষ্ট হয়ে যায় বা ফেঁপে যায়। তো আমরা কি করব, ক্রিম অবশ্যই ক্রিম তোলার আগে আগে দেখব যে সেটা টেম্পারেচার ঠিক আছে কিনা। কারণ ক্রিমের যদি টেম্পারেচার ঠিক থাকে তাহলে কেকের এই ক্রিমটা খুব স্মুথলি হার্ডও হয় না, বেশি নরম হয় না। তো আমরা চেষ্টা করবো সবসময় ক্রিমটা রুম টেম্পারেচারে রাখার, কেননা ফ্রিজ থেকে বার করার সাথে সাথে আমরা ক্রিমটা মারবো না, অবশ্যই 5-10 মিনিট বাইরে রেখে তারপরে ক্রিমটা তুলবো। আর ওই ক্রিমটা তোলার পরে যেরকম থিকনেস রাখবেন আপনারা, যদি হার্ড রাখেন তাহলে ওটা হার্ড হয়ে নষ্ট হয়ে যায়, ফেটে যায় ক্রিমগুলো। তো আমরা চেষ্টা করবো সবসময় রুম টেম্পারেচারে রেখে ক্রিমটা ভালোভাবে রাখার, যাতে ক্রিমটা তোলার পরে আমরা সেটা বুঝতে পারি যে হ্যাঁ আসলে বেশি হার্ডও করবো না ক্রিমটা, আবার একদম সফটও করবো না। তো ওই ক্রিমটা দিয়ে যদি আমরা কেক ফিনিশিং করে যদি ফ্রিজে রাখি, রাখার পরে যদি ওটা বাইরে 1 2 3 ঘন্টাও রেখে দেই তাও ওই কেকটা কিছু হবে না আশা করি। আর টেস্ট নিয়ে অনেকে একটা কথা বলেন, সেটা হচ্ছে আমাদের পেজে আমি অসংখ্য স্পঞ্জের মানে কেকের টেস্টের মূলই হচ্ছে স্পঞ্জ। তো আমি স্পঞ্জের অনেকগুলো রেসিপি আমাদের পেজে আছে, অবশ্যই আপনারা আমাদের পেজে ঢুকে আবার রেসিপিগুলো দেখতে পারেন। যদি ওই অনুযায়ী যদি কাজ করতে পারেন বা ওই অনুযায়ী যদি আপনি কেকের স্পঞ্জ তৈরি করতে পারেন তাহলে অবশ্যই আশা করি আপনারা সাকসেস হবেন। আর আমরা আমাদের যে কিছু টিপস থাকে সেগুলো হচ্ছে আমরা যখন কেক তৈরি করি আমাদের কিছু টিপস হচ্ছে আপনারা অবশ্যই দেখেন যে আমরা সুগার সিরাপ ইউজ করি। আসলে সুগার সিরাপের মধ্যে অনেক কিছু লুকিয়ে আছে, যারা হয়তো আমরা শেফরা অনেকে আছে যেটা হয়তো অনেকগুলো কমেন্ট হয়তো বলি না, আমরা সুগার সিরাপগুলো ভালো করে আগে বানিয়ে নিতে হয়। তো এটা হচ্ছে আমাদের গোপন টিপস। অবশ্যই আমাদের স্পঞ্জটা দেখে আপনারা স্পঞ্জ বানাবেন এবং আপনারা আমাদের ফুল ভিডিও যেভাবে আছে ওইভাবে আমাদেরকে কমেন্টে জানাবেন। আরও কিছু জানার থাকলে অবশ্যই আপনারা আমাদেরকে কমেন্টে জানাবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।